সম্মানিত কৃষিপ্রেমী বন্ধুগণ, সকলকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্রীষ্মকালীন তরমুজের সম্বন্ধে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রাস্তার ডানে বাঁয়ে দুই পাশে তরমুজের বাজার বসেছে। এটি হচ্ছে একদম টাটকা তরমুজ, যেগুলো কৃষক এই প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে তার জমি থেকে তুলে নিয়ে রাস্তার পাশে রেখেছে। বিভিন্ন পাইকাররা, খুচরা পাইকারি বিভিন্ন মানুষজন যারা রাস্তা দিয়ে যাচ্ছেন বা দূর দূরান্ত থেকে এসে তরমুজ খাচ্ছেন, তরমুজ নিয়ে যাচ্ছেন। এই জায়গাটি হচ্ছে আপনার জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার শেরট্টি এবং ভূতগাড়ি, এই দুটি জায়গার মাঝামাঝি। জায়গাটি প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। এই 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে রাস্তার দুই ধারেই আপনার তরমুজ চাষাবাদ হয়। কৃষকরা তরমুজ এখানেই বিক্রি করেন, পাইকাররা জমি থেকে নিয়ে যায়, আবার রাস্তায় অনেক কৃষকই খুচরা বিক্রি করে। এই জায়গাটিকে তরমুজের বাজার বা তরমুজের গ্রাম বলা যায়, কারণ এই গ্রামের অধিকাংশই লোকজন তরমুজের চাষাবাদ করে থাকেন। আমরা চেষ্টা করব যদি আমরা পারি কোনো কৃষকের সঙ্গে বা যারা তরমুজ বিক্রি করছেন যে কৃষকগুলো, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একজন কৃষকের কাছে চলে এসেছি। উনি তার উৎপাদিত তরমুজ নিয়ে বসে আছেন, অত পাইকার খুঁজছেন, ক্রেতা খুঁজছেন। আমরা চেষ্টা করব ওই কৃষকের সঙ্গে কথা বলার জন্য, কথা বলে জানার চেষ্টা করব তরমুজের চাষের ভালো মন্দ দিক, তরমুজ চাষের লাভের পরিমাণ।
রয়েছি এক কৃষকের কাছে। কৃষক তার তরমুজ নিয়ে রাস্তায় বসে আছে। এখানে পাইকারি খুচরা সবভাবে বিক্রি করা হয়। আমরা কৃষকের কাছে তরমুজ নিয়ে কিছু কথা বলবো।
চলুন তাহলে ওই কৃষকের সঙ্গে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার এখানে আপনি কতটুকু জায়গায় তরমুজ লাগিয়েছিলেন?
ভাই আমি এবারে লাগাইছি আপনার ৮০ শতক জমি।
কত বছর থেকে চাষাবাদ করেন?
তরমুজ চাষ করা হচ্ছে ৫ বছর ভাই।
৫ বছর।
৫ বছর।
তরমুজে আপনার প্রতি বছর কেমন লাভ হয়? লাভ হয় না লস হয় বলেন?
প্রত্যেক বছর আমার প্রায় ইনকাম আসে বিঘায় আপনার ৩ লক্ষ, ৩.৫ লক্ষ, ২ লক্ষ, ২.৫ লক্ষ আসে। কিন্তু এবছর একটু কম, ফলনে কম, খরচা।
কেন কম কেন?
এবার মাটির তরমুজ বেশি হয়েছে তো, এই দেখে আমাদের মাচার তরমুজ একটু বাজার কম আছে।
আপনারা এই এক জমিতে কতবার তরমুজ চাষাবাদ করেন?
এক জমিতে আমরা তিন সিজন তরমুজ চাষ করি। আপনার হচ্ছে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে লাগাই, আপনার ডিসেম্বরের আগ পর্যন্ত তরমুজ থাকে আমাদের এখানে।
আপনাদের এইখানে আমি শুনলাম যে প্রায় 350 বিঘাতে তরমুজ চাষাবাদ হয়।
হ্যাঁ, 350 এবার এক্সেস হয়ে গেছে, আরো বেশি আছে এখানে 350।
তরমুজের এখনকার বাজার দর কেমন?
এখন বাজার দরে একটু কম, তারপরে আছে আলহামদুলিল্লাহ আপনার 1000, 1200, 1100 এরকম বাজার আছে মন প্রতি।